যদি তুমি আমার গোলাপ হতে, তবে আমি তোমার সূর্য হতাম। বৃষ্টি এলে রংধনু আঁকতাম তোমার জন্য। রাত যেন তোমায় না ছুঁতে পারে, সেই জন্য আমি আমার পথ বদলে নিতাম, শুধু তোমাকে নিজের আলোয় রাখার জন্য। যদি তুমি আমার পৃথিবী হতে, তবে আমি তোমার চাঁদ হতাম, নীরব রক্ষক, অন্ধকারে তোমার আলো। দুই স্বর্গীয় দেহের মতো আমাদের নিয়তি জড়িয়ে থাকত। সময় আর মহাকাশে চলত আমাদের ভালোবাসার নাচ। যদি তুমি আমার দ্বীপ হতে, তবে আমি তোমার সমুদ্র হতাম, নরম মৃদু ঢেউয়ে তোমার তীর ছুতাম। আমার জোয়ার তোমার বালুর উপর উপহার রাখত, আর স্রোত ও ঝড় থেকে তোমায় রক্ষা করত। যদি তুমি ভালোবাসার প্রতিশ্রুতি হতে, তবে আমি হতাম সময়, সব সময় তোমার সঙ্গী, যতক্ষণ না নক্ষত্রেরা মিলিত হয়। আমরা মানুষ হলেও সত্যিকারের ভালোবাসা পবিত্র, আর তোমার প্রতি আমার ভক্তি চিরন্তন, আমার একমাত্র ভালোবাসার মানুষের জন্য।